নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাংলা আবাস যোজনা প্রকল্পের গ্রামসভা বৈঠক। এই গ্রামসভা বৈঠকে PWL 16 লক্ষ উপভোক্তাকে যারা ফাইনালি ঘর পেতে চলেছেন, যাদের নাম ফাইনাল লিস্টে উঠবে, আপনাদের প্রত্যেকের কিন্তু ডাকা হবে। তো এই গ্রামসভা বৈঠকে যদি আপনাকে ফোন করে ডাকা হয়, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনি 100% ঘর পেতে চলেছেন এবং ডিসেম্বরে আপনি প্রথম কিস্তির 60,000 টাকা পেতে চলেছেন। তো এই গ্রামসভা বৈঠক আপনার এলাকায় কবে অনুষ্ঠিত হবে, এই গ্রামসভা বৈঠকে কি করানো হবে, এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে এবং আপনাদের প্রত্যেকের এটা জানা কিন্তু অত্যন্ত দরকার। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। এবং বাংলা আবাস যোজনা সংক্রান্ত যদি কোনো প্রশ্ন আপনার থেকে থাকে কমেন্ট করবেন, রিপ্লাই অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়টি আলোচনা করা যাক। তো নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে আলোচনা করব বাংলা আবাস যোজনা প্রকল্পের PWL লিস্টে থাকা 16 লক্ষ উপভোক্তা যারা এবারে ঘর পেতে চলেছেন, যাদের সার্ভে অলরেডি কমপ্লিট হয়ে গেছে এবং পুজোর পরে কিন্তু যারা বাকি রয়েছেন তাদেরও সার্ভে কমপ্লিট করা হবে। এই সমস্ত রকম সার্ভে বা ভেরিফিকেশনগুলি হয়ে যাওয়ার পরে যে সমস্ত উপভোক্তার নাম স্যাংশন করা হবে, একমাত্র সেই সমস্ত উপভোক্তাদেরকেই এই গ্রামসভা বৈঠকে ডাকা হবে। ফেজ ওয়ানে যখন 12 লক্ষ উপভোক্তাকে ঘর দেওয়া হয়েছিল, তখনও কিন্তু এই গ্রামসভা বৈঠক অনুষ্ঠিত করা হয়েছিল। তো সেরকমভাবে এবারেও কিন্তু সেই বৈঠক অনুষ্ঠিত হবে। এই গ্রামসভা বৈঠকটি নভেম্বর মাসে করা হবে। এবারে এই গ্রামসভা বৈঠকে কি করা হবে আপনাদের জানিয়ে রাখি। এই গ্রামসভা বৈঠকে আপনাদের নির্দেশ দেওয়া হবে আপনারা কিভাবে ঘরটি বানাবেন, আপনারা যে প্রথম কিস্তির টাকা পেতে চলেছেন এই টাকাটা কতদিনের মধ্যে খরচা করতে হবে, কতদিনের মধ্যে কাজটি শুরু করতে হবে, শুরু করার পর কয়বার সার্ভে করা হবে এবং দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য কতদূর পর্যন্ত ঘরটি বানাতে হবে, সেই সমস্ত বিষয়ে বিস্তারিত আপনাদের জানানো হবে। অতএব এই গ্রামসভা বৈঠকে যদি আপনাকে ডাকা হয় তো অবশ্যই যাবেন, সেখানে আপনারা অনেক কিছু বিষয়ে জানতে পারবেন। তো এই ছোট্ট আপডেটটুকু আপনাদের দেওয়ার ছিল। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।